নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে soyabean এর একটা অন্য ধরনের রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি। এই রকম soyabeancurry আপনারা রেস্টুরেন্টে গেলে অবশ্যই পাবেন। খুবই অল্প সময় এবং অল্প উপকরণেই রেসিপিটি খুব সুন্দর তৈরি হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাজারে যেই ছোট নিউট্রেলার প্যাকেটগুলো পাওয়া যায়, আমি সেই নিউটেলার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এখানেই একটা ফ্রাইং প্যান বসিয়ে জল গরম হতে দিচ্ছি। জল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি soyabeanগুলো। soyabeanগুলো আমরা খুব ভালো করে সেদ্ধ করে নেব। soyabeanগুলো সেদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে ঠান্ডা করে soyabean থেকে জলগুলো চিপে ফেলে দেব। আবারও ফ্রাইং প্যান বসিয়ে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছেন একটু মোটা করে কাটা হয়েছে। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন এবং ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। soyabeanগুলো ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে কিছু বেসিক মশলা দিচ্ছি, যেমন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমাদের টক দই লাগছে। টক দইটা আমি রুম টেম্পারেচারে রেখে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দেওয়ার ফলে কিন্তু এর ফ্লেভার এবং টেস্ট দুটোই ভীষণ ভালো আসে। এবার একটা ফোকের সাহায্যে আমি সমস্ত উপকরণগুলো soyabean এর সাথে মিশিয়ে নিচ্ছি। soyabean এর সাথে সমস্ত উপকরণগুলো মেশানোর পর 15 থেকে 20 মিনিট আমরা রেস্টিং টাইম দেব। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়।
আবারও ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে আসলে ফোড়নে ব্যবহার করছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলে কিছুক্ষণ আমরা ভেজে নেব। ভাজার সময় যখন বুঝবেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন আমরা ম্যারিনেট করে রাখা soyabeanটা দিয়ে দেব। soyabeanএ যেহেতু দই দেওয়া রয়েছে, তাই নিচ থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য বারে বারে আমাদের নাড়িয়ে দিতে হবে। soyabean কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে জল দেব পরিমাণ মতো। এবার 5 থেকে 10 মিনিটের জন্য soyabeanটা ভালো করে ফুটিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনেদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। ওপর থেকে আমি ড্রাই রোস্ট করা কাসৌরি মেথি ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দেব ফ্রেশ কেটে রাখা ধনেপাতা কুচি। এই রেসিপিটি যখন আপনাদের দেখবেন রান্না করতে কোনো কিছু ভালো লাগছে না, অবশ্যই তখন এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভীষণই অল্প সময়ে এবং অল্প উপকরণে দারুণ তৈরি হয় soyabeanের এই রেসিপিটি। soyabean কারির এই রেসিপি যে কোনো রুটি, নান, পরোটা অথবা ভাতের সাথেও বেশ ভালো লাগে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।